নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর আজকে এই ভিডিওতে আমি হিন্দুদের পবিত্র তীর্থভূমি দেওঘরে কিছু দর্শনীয় স্থান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেওঘর হলো দেবগৃহ বা দেবতার আবাস, অর্থাৎ হিন্দুদের পবিত্র একটি তীর্থস্থান। এখানকার জল হাওয়া খুবই স্বাস্থ্যকর। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি প্রসিদ্ধ তীর্থক্ষেত্র এবং একান্ন শক্তিপীঠের মধ্যে এটি একটি বিখ্যাত। আজকের এই ভিডিওতে প্রথম দর্শনীয় স্থান হলো শ্রী শ্রী বালানন্দ আশ্রম। বালানন্দ মহারাজ তপোবনে তপস্যা করেছিলেন, তারপর এখানে এসে আশ্রম গড়ে তুলেছিলেন, যে আশ্রমটা একটা অসাধারণ আশ্রম এবং বহু পুরানো আশ্রম। অনেকটা এলাকা নিয়ে এই আশ্রমটি তৈরি করা হয়েছে। আজ থেকে পঁচিশ বছর আগে অর্থাৎ দু হাজার সালে এখানে একটি মন্দির তৈরি করা হয়েছিল। পুরো মন্দিরটা রূপোর দরজা এবং জানালা দিয়ে তৈরি। ভেতরের মূর্তি ও ঝাড়বাতিটাও শ্বেত পাথরের নিখুঁত কারুকার্য দিয়ে তৈরি। দুঃখের বিষয়, আশ্রমের ভেতরে ছবি এবং ভিডিও করা নিষেধ, তাই আশ্রমে যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর অবশ্যই বলবো, দেওঘরে আসলে আপনারা বালানন্দের এই আশ্রমটা একবার ঘুরে নেবেন। ভিডিওর দ্বিতীয় দর্শনীয় স্থান হলো নওলাখা মন্দির। বালানন্দ ব্রহ্মচারী মহারাজের উপদেশে কলকাতার পাথুরিয়া ঘাটে জোড়াবাগান নিবাসে চারু নিবাসী নয় লক্ষ টাকার বিনিময়ে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের মূল দেবতা নাড়ুগোপাল। অসাধারণ চিত্রকলা ও কারুকার্য খচিত এই মন্দির। দেওঘর পর্যটন শিল্পের অন্যতম সেরা নিদর্শন হলো এই নওলাখা মন্দির।
তৃতীয় দর্শনীয় স্থানটি হল শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু আশ্রম। আশ্রমে প্রবেশের মুখে আছে দুটি বিশালাকার মূর্তি, একটি শিবের আর একটি হলো ভগবান কৃষ্ণের। আশ্রমের ভেতরে আছে একটি বড় কুয়ো, যাকে ইদারাও বলা হয়। আশ্রমটি খুব শান্ত ও নিরিবিলি পরিবেশে অবস্থিত। চতুর্থ দর্শনীয় স্থানটি হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মানিকপুরের বনভোজন স্থান বা পিকনিক স্পট। আজ থেকে অনেক বছর আগেকার ঘটনা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার জ্যেষ্ঠ পুত্র পরম পূজনীয় শ্রী শ্রী বড্ডাকে নিয়ে মানিকপুরে বেড়াতে গিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর বড্ডাকে বলেছিলেন এই মানিকপুরে একদিন খাওয়ার ব্যবস্থা করতে। সেই দিনটি ছিল বাংলায় তেরোশো পঁচাত্তর সন। আরও বেশ কিছুদিন পরে শ্রী শ্রী ঠাকুর বড় মা ও শ্রী শ্রী ঠাকুরের জ্যেষ্ঠ কন্যা সান্ত্বনা মৈত্রকে সঙ্গে নিয়ে মানিকপুরে যান। ঠাকুরের জ্যেষ্ঠ কন্যা সান্ত্বনা মৈত্রের ওই মানিকপুর খুব ভালো লাগে। তিনি শ্রী শ্রী ঠাকুরকে একদিন ওখানে উৎসব খাওয়ার জন্য বললেন। ঠাকুর ও বড় মা দুজনেই রাজি হলেন। সেই দিনটি ছিল নয়ই জানুয়ারি। শ্রী শ্রী ঠাকুরের কথা মতো শ্রী শ্রী বড়দা বাড়িতে রাঙামতি তত্ত্বাবধানে সব আয়োজন করলেন এবং সেই দিন থেকে প্রত্যেক বছর এই মানিকপুরে বনভোজন উৎসব পালন করা হয়।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন। নমস্কার।